প্রধান উপদেষ্টার একটা বক্তব্যই দেশের রাজনীতি কিন্তু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন প্রত্যেকটা রাজনৈতিক দল, ছোট বড় প্রত্যেকটা রাজনৈতিক দল রাস্তায় নেমে এসেছে, রাস্তায় নেমে বক্তব্য দিচ্ছে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। কেন? এতদিন প্রধান উপদেষ্টার প্রশংসায় কিন্তু সবাই ভাসছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে যখন বিএনপি প্রধান উপদেষ্টার বিরোধিতা করেছিল, প্রধান উপদেষ্টাকে নিয়ে সমালোচনা করেছিল, বিএনপি সবসময় বলে আসছিল যে প্রধান উপদেষ্টার কাজ হচ্ছে সংস্কার না, প্রধান উপদেষ্টার কাজ অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। এখন নির্বাচনের ব্যবস্থা না করে তিনি যেই অজুহাতে ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছে এবং কাদের কথা মতো এই কাজগুলো করছে, এটা তারা জানতে চেয়েছে। এখন বিএনপি এই কথা বলা মাত্রই দেশের মানুষ, এমনকি সমন্বয়করা, ছাত্র রাজনীতি যারা করছে তারা, প্রত্যেকটা ছোট বড় রাজনৈতিক দলও কিন্তু বিএনপির বিরোধিতা করেছিল। তা এখন হঠাৎ করে প্রধান উপদেষ্টা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আমার কাজ না এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। এর কারণটা কি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এর কারণটা কি? এর সমস্যাটা কোথায়? এত বড় ক্ষমতাধর যেই দল, এত শক্তিধর যেই দল, এত পুলিশ প্রশাসন, এত প্রত্যেকটা সেক্টর যে আওয়ামী লীগের একটা দখলে ছিল, এটা বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষ সবাই জানে। তো এত শক্তিশালী যেই দল, সেই দল আজকে যেহেতু বাংলাদেশের মানুষ এত জীবন দিয়ে, বাংলাদেশের মানুষ এত কষ্ট করে এই দলকে যেহেতু উৎখাত করতে পেরেছে, এই দলের ক্ষমতাচ্যুত করতে পেরেছে, সেহেতু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। তাহলে এখানে বোঝা যায় যে আওয়ামী লীগ বিশাল শক্তিশালী একটি দল। শুধু তাই নয়, দেশে বিদেশে প্রত্যেকটা জায়গায় কিন্তু আওয়ামী লীগের একটা ক্ষমতা রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না যে কথাটি প্রধান উপদেষ্টা বলেছেন, এরও কারণ আছে। এর কারণ বাংলাদেশে দেখেন, এই আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর প্রত্যেকটা থানায় পুলিশ প্রশাসন আগে যারা ছিল তারাই বহাল রয়েছে। শুধুমাত্র ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আইজি পর্যায়ে ছিল, ডিএমপি কমিশনার পর্যায়ে ছিল, এমনকি এসপি পর্যায়ে ছিল, শুধু তারা ছাড়া আর কিন্তু তেমন কেউ কিন্তু বদলি হয় নাই, চাকরিচ্যুত হয় নাই, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আর আমরা দেখেছি যে জুলাই আন্দোলনে মানে পুলিশের কনস্টেবল পর্যন্ত এই ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে।
ছাত্র জনতার উপরে যেভাবে লাঠিচার্জ করেছে, যেভাবে গ্রেপ্তার করেছে, যেভাবে মারধর করেছে, তখন মনে হতো যে এই দেশটা একমাত্র পুলিশের, আর কারোর কোনো অধিকার নাই, জনগণের তো অধিকার নাই। তা সেই সমস্ত পুলিশ প্রশাসন এখনও আছে। আর পুলিশ প্রশাসন আছে বিধায় শুধু পুলিশ প্রশাসন না, আপনি সেনাবাহিনী থেকে শুরু করে আপনি সচিব থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর দেখেন, সেই সমস্ত আওয়ামী লীগের লোকজনও কিন্তু বসে আছে। আপনি ভূমি মন্ত্রণালয় বলেন, আপনি সচিবালয় বলেন, আপনি প্রত্যেকটা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, যে কোনো জায়গায় প্রত্যেকটা মন্ত্রণালয় দেখেন আওয়ামী লীগের দোসররা কিন্তু এখনো পর্যন্ত বসে আছে। আর বসে আছে বিধায় প্রধান উপদেষ্টা কোনোভাবেই বলতে সাহস পাচ্ছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে। তাহলে আওয়ামী লীগের জন্য কিন্তু এখানে বিরাট একটা প্লাস পয়েন্ট রয়েছে। তা এখন প্রধান উপদেষ্টা কাছে যে দাবি বিএনপি এতদিন করে আসছিল যে একটি সুষ্ঠু, অবাধ, একটি গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য, প্রধান উপদেষ্টা কিন্তু এখনই সমালোচনার মুখে কিন্তু পড়ে যাচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের এবং জনগণের। তা এখন প্রধান উপদেষ্টার উচিত যে এই রাজনীতি যেই দলগুলো রয়েছে সবাইরে নিয়ে মিটিং করে, এমনকি নির্বাচন পরিচালনার একটি স্ট্যান্ডিং কমিটি গঠন করে নির্বাচন কাদের দিয়ে করা হবে, কিভাবে করা হবে, এই বিষয়ে কাজ করা। নির্বাচনের বিষয় কাজ করে নির্বাচন যত দ্রুত দিয়ে এই সরকার যেতে পারবে ততই কিন্তু এই ডক্টর ইউনূসের মানে ভাগ্যের পরিবর্তন হবে। তা না হলে কিন্তু বিভিন্ন ইস্যু ধরে একটা পর্যায়ে দেখবেন যে ডক্টর ইউনূস এই কাজটা করে নাই, ওই কাজটা করে নাই, এই সমস্যা করেছে, নির্বাচন দেয় নাই, বিলম্ব করেছে, এটা প্রতিষ্ঠিত করেছে, এটা করে নাই, এই সমস্ত বিভিন্ন অজুহাতে কিন্তু এই ডক্টর ইউনূস কিন্তু একটা সময় ফেঁসে যাবে দেখবেন। ডক্টর ইউনূস যাতে না ফাঁসে এজন্য ডক্টর ইউনূসের এখন কোনো সংস্কার বাদ দিয়ে, প্রত্যেকটা কাজ বাদ দিয়ে অতি দ্রুত করে একটি নির্বাচনের ব্যবস্থা করা। তা না হলে কিন্তু ডক্টর ইউনূস ধীরে ধীরে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হবে। এখনই মানুষ বলা বলি করছে যে আওয়ামী লীগের কালো টাকা, বিভিন্ন সময় আওয়ামী লীগের কালো টাকা খেয়ে বিভিন্ন লোক বিভিন্ন বক্তব্য দিচ্ছে, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে। তো এই যে কথাগুলো আমরা শুনছি, এই কথাগুলো কিন্তু যত দিন যাবে ততই কিন্তু আমাদেরকে শুনতে হবে।